সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাহ। আশা রাখছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন। সকলের জন্য আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামতের মধ্যে সুস্থতা একটি বিশেষ নিয়ামত। আমার ও আপনাদের সকলের জন্য কামনা করছি, আমিন। আজকে আমি আলোচনা করব আম্মার ইবনে ইয়াসির রদিয়াল্লাহু আনহুম এর জীবনের করুণ কাহিনী। নাম আম্মার, কুনিয়াত আবুল ইয়াকজান, পিতা ইয়াসির, মাতা সুমাইয়া। পিতা কাহতান বংশের সন্তান, আদিবাসস্থান ইয়েমেন। তার এক ভাই হারিয়ে যায়। হারানো ভাইয়ের খোঁজে অন্য দু ভাই হারিস, ওয়ালিম ও মালিককে সঙ্গে করে তিনি মক্কায় পৌঁছান। অন্য দু ভাই ইয়েমেন ফিরে গেলেও ইয়াসির একা মক্কায় থেকে যান। মক্কার বনি মখজুমের সাথে চুক্তিবদ্ধ হয়ে আবু হুজাইফা মখজুমের সুমাইয়া নামেই এক দাসীকে বিয়ে করেন। এই সুমাইয়ার গর্ভেই হজরত আম্মার জন্মগ্রহণ করেন। আবু হুজাইফা শিশুকালেই আম্মারকে আজাদ করে দেন এবং আমরণ পিতাপুত্রের মতো দুজনের সম্পর্ক বজায় রাখেন। হজরত আম্মার ও হজরত সোয়াইব ইবনে সিনান দুজনই একই সাথে ইসলাম গ্রহণ করেন। আম্মার বলেন, আমি সুহাইবকে আরকামের বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে জিজ্ঞেস করলাম, তোমার উদ্দেশ্য কি? সে বলল, প্রথমে তোমার উদ্দেশ্য কি তাই বলো। বললাম, মুহাম্মদের সাথে সাক্ষাৎ করে তার কিছু কথা শুনতে চাই। সে বলল, আমারও সেই একই উদ্দেশ্য। তারপর দুজন একসাথে ইসলাম গ্রহণ করেন। আম্মারের সাথে অথবা কিছু আগে বা পরে তার পিতা ইয়াসিরও ইসলাম গ্রহণ করেন। হজরত আম্মার ইসলাম গ্রহণ করে দেখলেন আবু বকর ছাড়া আর 5 জন পুরুষ ও 10 জন মহিলা তার পূর্বে ইসলাম গ্রহণ করেছেন। তবে এর অর্থ এই যে তখন মাত্র এ কয়েকজন তাদের ইসলাম গ্রহণের কথা প্রকাশ্যে ঘোষণা করছিলেন। অন্যথায় সহি বর্ণনা মতে আম্মারের পূর্বে 30-এরও বেশি সাহাবী ইসলাম গ্রহণ করেছিলেন, কিন্তু তাদের অধিকাংশ কাফিরদের ভয়ে ইসলাম গ্রহণের কথা গোপন রেখেছিলেন।
মক্কা হজরত আম্মারের জন্মভূমি নয়। আপন বলতে সেখানে তার কেউ ছিল না। পার্থিব আভিজাত্য বা ক্ষমতার দাপটও তার ছিল না। তাছাড়া তখন পর্যন্ত তার মা সুমাইয়া বনি মাখজুমের দাসত্ব থেকে মুক্ত হতে পারেননি। এমনই এক অবস্থায় তিনি ইসলাম গ্রহণ করেন এবং ইমানি জাজবাই একদিনও বিষয়টি গোপন রাখতে পারলেন না। সবার কাছে প্রকাশ করে দিলেন। মক্কার মুশরিকরা দুর্বল পেয়ে তার এবং তার পরিবারের লোকদের ওপর নানা ধরনের নির্যাতন শুরু করে দিল। দুপুরের প্রচণ্ড গরমের সময় উত্তপ্ত পাথরের ওপর তাকে চিৎ করে শুইয়ে দেওয়া হতো, জ্বলন্ত লোহা দিয়ে শরীর ঝলসে দেওয়া হতো। কিন্তু আম্মারের ইমানি শক্তির কাছে মুশরিকদের সকল অত্যাচার ও উৎপীড়ন পরাজিত হল। হজরত আম্মারের মা হজরত সুমাইয়াকে নরাধম আবু জাহেল নিজের নিজা দিয়ে নির্মমভাবে শহীদ করেন। ইসলামের ইতিহাসে হজরত সুমাইয়া প্রথম শহীদ। আম্মারের পিতা ইয়াসির এবং ভাই আবদুল্লাহ মুশরিকদের অত্যাচারের শিকার হয়ে শাহাদাত বরণ করেন। একদিন মুশরিকরা আম্মারকে আগুনের অঙ্গারের উপর শুইয়ে দিয়েছে। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হলেন। তিনি ব্যথিত চিত্তে আম্মারের মাথায় পবিত্র একটি হাত রেখে বললেন, হে আগুন, ইব্রাহিমের মতো তুই আম্মারের জন্য ঠান্ডা হয়ে যা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মার পরিবারের বাড়ির ধার দিয়ে যেতেন এবং তাদেরকে নির্যাতিত অবস্থায় দেখতে পেতেন, সান্ত্বনা দিতেন। একদিন তিনি বলেন, আম্মার পরিবারের লোকেরা, তোমাদের জন্য সুসংবাদ, জান্নাত তোমাদের জন্য প্রতীক্ষা করছে। একবার হজরত আম্মার রসুলুল্লাহ এর নিকট এই অসহনীয় জুলুম অত্যাচারের বিরুদ্ধে শিকায়ত করল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবর করো, ধৈর্য ধরো। তারপর দোয়া করলেন, হে আল্লাহ, ইয়াসির খানদানের লোকদের ক্ষমা করে দাও। একদিন মুশরিকরা তাকে এত দীর্ঘক্ষণ পানিতে ডুবিয়ে রাখে যে তিনি সংজ্ঞা হারিয়ে ফেলেন। এ অবস্থায় শত্রুরা তার মুখ দিয়ে তাদের ইচ্ছে মতো স্বীকৃতি আদায় করে নেয়। তিনি চেতনা ফের পেয়ে অনুশোচনায় জর্জরিত হতে লাগলেন। কাঁদতে কাঁদতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আম্মার খবর কি?
আম্মার জবাব দিলেন, আজ আপনার শানে কিছু খারাপ এবং তাদের উপাস্যদের সম্পর্কে কিছু ভালো কথা না বলা পর্যন্ত আমি মুক্তি পাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার অন্তর কি বলছে? আমার অন্তর ঈমানে পরিপূর্ণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত দরদের সাথে তার চোখের পানি মুছে দিয়ে বললেন, কোনো ক্ষতি নেই, এমন অবস্থার মুখোমুখি হলে আবারও এমনটি করবে। তারপর তিনি সূরা আন-নাহলের নিম্নোক্ত আয়াতটি তেলাওয়াত করেন। সূরা নাহল আয়াত 14, যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে, তবে যাদেরকে বাধ্য করা হয় এবং তাদের অন্তর ঈমানের ওপর দৃঢ়, তাদের কোনো দোষ নেই। একবার হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে জিজ্ঞেস করেছিল, কুরাইশরা কি মুসলমানদের ওপর এতই অত্যাচার চালাতো যে তারা দ্বীন ত্যাগ করতে বাধ্য হতো? জবাবে তিনি বলেছিল, আল্লাহর কসম, হ্যাঁ, কুরাইশরা তাদেরকে মারত, অনাহারে রাখত, এমনকি তারা এতই দুর্বল হয়ে পড়ত যে উঠতে বসতে অক্ষম হয়ে যেত। এ অবস্থায় তাদের অন্তরের বিরুদ্ধে স্বীকৃতি আদায় করে নিত। এসব নির্যাতিত মুসলিমদের একজন আম্মার। হযরত আম্মার হাবশায় হিজরত করেছিলেন কিনা সে সম্পর্কে সিরাত বিশেষজ্ঞদের মতভেদে রয়েছে। কেউ কেউ বলেছেন তিনি হাবশাগামী দ্বিতীয় কাফিলার সহগামী হয়েছিলেন। মদিনায় হিজরতের হুকুম হলে তিনি মদিনায় হিজরত করেন এবং হযরত মুবাশশির ইবনে মুনজিরের মেহমান হন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুযাইফা ইবনুল ইয়ামান আল আনসারীর সাথে তার ভ্রাতৃ সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন এবং স্থায়ীভাবে বসবাসের জন্য তাকে একখণ্ড ভূমিও দান করেন। হিজরতের 6-7 মাস পর মদিনায় মসজিদের ভিত্তি স্থাপন করা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও মসজিদ তৈরির কাজে অংশগ্রহণ করেন। হযরত আম্মারও সক্রিয়ভাবে মসজিদ তৈরিতে অংশগ্রহণ করেন। তিনি মাথায় করে ইট বহন করেছিলেন আর মুখে এই চরণটি আওড়াচ্ছিলেন, নাহনুল মুসলিমুন নাবতালিল মাসাজিদ, আমরা মুসলিম, আমরা বানাই মসজিদ। হযরত আবু সাঈদ বলেন, আমরা একটি করে ইট উঠাচ্ছিলাম আর আম্মার উঠাচ্ছিলেন দুটি করে। একবার আম্মার যাচ্ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত স্নেহের সাথে তার মাথার ধুলোবালি ঝেড়ে দিয়ে বলেন, আফসোস আম্মার, একটি বিদ্রোহী দল তোমাকে হত্যা করবে, তুমি তাদেরকে আল্লাহর দিকে ডাকবে আর তারা তোমাকে ডাকবে জাহান্নামের দিকে। একবার কেউ তার মাথায় এত বোঝা চাপিয়ে দিল যে লোকেরা চেঁচিয়ে উঠল, আম্মার মারা যাবে, আম্মার মারা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে গিয়ে আম্মারের মাথা থেকে ইট তুলে নিয়ে দূরে ছুঁড়ে ফেলেন।
বদর থেকে তাবুক পর্যন্ত যত যুদ্ধ সংঘটিত হয়েছে সবগুলিতে আম্মার অংশগ্রহণ করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যুগে সংঘটিত অধিকাংশ রক্তক্ষয়ী সংঘর্ষেও তিনি সাহসী যোদ্ধার পরিচয় দেন। হযরত আবদুল্লাহ ইবনে ওমর বলেন, ইয়ামামার যুদ্ধে আম্মারের একটি কান দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে মাটিতে পড়ে লাফাতে থাকে। তা সত্ত্বেও তিনি বেপরোয়াভাবে হামলার পর হামলা চালাতে থাকেন। যেদিকে তিনি যাচ্ছিলেন কাফিরদের ব্যূহ তছনছ হয়ে যাচ্ছিল। একবার মুসলিম বাহিনী প্রায় ছত্রভঙ্গ হবার উপক্রম হল। আম্মার এক বিস্তীর্ণ মাঠের মাঝখানে একটি পাথরের কাছে দাঁড়িয়ে চেঁচিয়ে বলতে থাকেন, ওহে মুসলিম মুজাহিদ বৃন্দ, তোমরা কি জান্নাত থেকে পালাচ্ছ? আমি আম্মার ইবনে ইয়াসির, এসো আমার দিকে এসো। এই আওয়াজ মুসলিম বাহিনীর মধ্যে জাদুর মতো কাজ করে। তারা আবার রুখে দাঁড়ায়, বিজয় ছিনিয়ে আনে। হিজরি 20 সনে দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে কুফার ওয়ালি বা শাসক নিয়োগ করেন। এক বছর 9 মাস অতি দক্ষতার সাথে তিনি এ দায়িত্ব এক বছর 9 মাস অতি দক্ষতার সাথে তিনি এ দায়িত্ব পালন করেন। এই সময় বসরাবাসীরা কিছু নতুন বিজিত এলাকা বসরার সাথে দেওয়ার জন্য খলিফার নিকট দাবি করে। কুফার কিছু নেতৃবৃন্দ তাদের আমির আম্মারকে অনুরোধ করেন তিনি যেন উক্ত এলাকাসমূহ কুফার সাথে দেওয়ার ব্যাপারে খলিফাকে সম্মত করেন। কিন্তু হজরত আম্মার এ ঝগড়ায় জড়িয়ে পড়তে রাজি হলেন না। কুফার নেতারা খেপে গেলেন। একজন তাকে কান কাটা বলে গালি দিয়ে বসেন। জবাবে তিনি দুঃখ প্রকাশ করে বলেন, আফসোস, তুমি আমার সবচেয়ে প্রিয় উত্তম কানটিকে গালি দিলে, যে কানটি আল্লাহর পথে কাটা গেছে। এই বিষয়টি নিয়ে কুফার কিছু নেতৃবৃন্দ তার বিরুদ্ধে শাসন কার্যে অদক্ষ বলে অভিযোগ উত্থাপন করেন। খলিফা তাকে বরখাস্ত করেন। বরখাস্তের পরের দিন খলিফা ডেকে জিজ্ঞেস করেছেন, সত্য কথাটি বলতে হবে, পূর্বে আমার নিয়োগের সময় খুশি ছিলাম না, তেমনি এখন বরখাস্তের সময় নাখোশ নয়। তৃতীয় খলিফা হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে চতুর্দিকে যখন বিক্ষোভ অসন্তোষ ধুমায়িত হয়ে ওঠে, তখন হিজরি 35 সনে তার কারণ অনুসন্ধানের জন্য খলিফা একটি তদন্ত কমিশন গঠন করেন। হজরত আম্মারও ছিলেন এই কমিশনের অন্যতম সদস্য। বিক্ষোভের মূল কেন্দ্র মিশরের তদন্তভার তার উপর ন্যস্ত হয়। তিনি মিশর যান।
কমিশনের অন্য সদস্যরা খুব তাড়াতাড়ি ফিরে এসে নিজ নিজ এলাকায় রিপোর্ট পেশ করেন, কিন্তু হজরত আম্মার ফিরতে আশাতিরিক্ত দেরি করলেন। এদিকে দারুল খিলাফত মদিনায় তার সম্পর্কে নানা রকম গুজব ও ধারণা ছড়িয়ে পড়তে লাগল। তিনি যখন মিশর থেকে ফিরে এলেন তখন বিদ্রোহ ও বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের দ্বারা তাকে প্রভাবিত দেখা গেল। তিনি প্রকাশ্য মিটিং মজলিসে হযরত ওসমানের শাসন পদ্ধতি ও প্রাদেশিক ওয়ালিদের নানাবিধ কাজের কঠোর সমালোচনা শুরু করলেন। ফলে খলিফার লোকদের সাথে বিবাদ শুরু হয়ে গেল। একবার ওসমান রাদিয়াল্লাহু আনহার চাকর বাকরেরা তাকে এমন মারাত্মক পিটুনি দেয় যে তার সমস্ত শরীর ফুলে গেল। তিনি পাঁজরের একটি হাড়ে ভীষণ চোট পেলেন। বনি মাখজুমের তার জাহেলি যুগে চুক্তি ছিল তার খলিফার দরবারে পৌঁছে হুমকি দেয়, যদি আম্মার এই আঘাত থেকে প্রাণে না বাঁচেন তাহলে এমনই ধরনের ঘটনা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। যখন বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা মদিনায় চড়াও হয়, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসকে আম্মারের কাছে বলে পাঠান তিনি যেন তার প্রভাব খাটিয়ে তাদেরকে ফেরত পাঠান, কিন্তু আম্মার অস্বীকার করেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন। খেলাফতের দায়িত্ব আলীর ওপর ন্যস্ত হল। হযরত আয়েশা, তালহা, জুবাইর প্রমুখ ওসমানের রক্তের বদলা দাবি করে বসরার দিকে চললেন। হযরত আলী কুফাবাসীদেরকে সপক্ষে আনার জন্য ইমাম হাসানের সাথে আম্মারকে পাঠালেন কুফায়। হযরত আম্মার যখন কুফা পৌঁছান, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু তখন কুফার জামে মসজিদে এক জনসমাবেশে ভাষণ দিচ্ছিলেন। তাকে মেম্বর থেকে নামিয়ে দিয়ে প্রথমে হযরত হাসান, পরে হযরত আম্মার ভাষণ দেন এবং আলী রাদিয়াল্লাহু আনহুর প্রতি কুফাবাসীদের সমর্থন আদায়ে সক্ষম হন। পরদিন সকালে প্রায় ৯,৫০০ সৈনিকের একটি বাহিনী আলীর পক্ষে লড়বার জন্য আম্মারের পাশে সমবেত হন। হিজরি ৩৬ সনে জামাদিউল আখের মাসে বসরার অদূরে জিকার নামক স্থানে হযরত আলী ও আয়েশার বাহিনী মুখোমুখি হল। হযরত আম্মার কুফার বাহিনী সহ এ যুদ্ধে যোগ দিলেন। যুদ্ধের সূচনা পূর্বেই হযরত জুবাইর যখন দেখলেন আম্মার আলীর পক্ষে, তখন তার স্মরণ হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, সত্য আম্মারের সাথে, বিদ্রোহী দল তাকে হত্যা করবে। তিনি নিজের ভুল বুঝতে পারলেন, রণে ভঙ্গ দিয়ে কেটে পড়লেন এ যুদ্ধে। হযরত আম্মারের দৃঢ় বিশ্বাস ছিল তিনি সত্যের ওপর আছেন, তাই অত্যন্ত সাহসিকতার সাথে যুদ্ধ করেন এবং বিজয়ী হন। ইতিহাসে এ যুদ্ধ উটের যুদ্ধ নামে খ্যাত।
উটের যুদ্ধের পর হজরত আলী ও হজরত মুয়াবিয়ার মধ্যে সিফফিনের যুদ্ধ হয়। হজরত আম্মার এ যুদ্ধেও হজরত আলীর পক্ষে যোগদান করেন। তখন তার বয়স 91, মতান্তরে 93 বছর। এ বৃদ্ধ বয়সেও তিনি জিহাদের অনুপ্রেরণায় ঘরে বসে থাকতে পারেননি। তিনি নিশ্চিতভাবে উপলব্ধি করেছিলেন সত্য আলীর পক্ষে। তাই এ বয়সেও তিনি সিংহের ন্যায় বীর বিক্রমে যুদ্ধ করেন। তিনি যেদিকে আক্রমণ চালাচ্ছিলেন বিপক্ষ শিবির ছত্রভঙ্গ হয়ে যাচ্ছিল। একবার বিপক্ষ শিবিরের পতাকাবাহী হজরত আমর ইবনুল আশের ওপর তার নজর পড়ল। তিনি বলেন, আমি এই পতাকাবাহীর বিরুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনবার যুদ্ধ করেছি। তার সাথে আমার চতুর্থ যুদ্ধ। আল্লাহর কসম, সে যদি আমাকে পরাজিত করে হাজার নামক স্থানে ঠেলেও নিয়ে যায়, তবু আমি বিশ্বাস করব আমরা সত্য এবং তারা মিথ্যার উপর। সিফফিনের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষে যোগদানের জন্য তিনি মানুষকে আহ্বান জানিয়ে বলতেন, ও হে জনমণ্ডলী, আমার সাথে এমন লোকদের বিরুদ্ধে জিহাদে বের হও যারা মনে করে তারা ওসমানের রক্তের বদলা নিচ্ছে। আল্লাহর কসম, রক্তের বদলা তাদের উদ্দেশ্য নয়, তবে তারা দুনিয়ার মজা লাভ করছে, সে মজা আরও লাভ করতে চায়। ইসলামের প্রাথমিক যুগে তাদের এমন কোনো অবদান নেই যার ভিত্তিতে তারা মুসলিম উম্মার আনুগত্য দাবি করতে পারে। মুসলিম উম্মার নেতৃত্বের কোনো হক তাদের নেই। তাদের অন্তরে এমন কিছু আল্লাহর ভীতি নেই যাতে তারা হকের অনুসারী হতে পারে। তারা ওসমানের রক্তের বদলার কথা বলে মানুষকে ধোঁকা দিচ্ছে। স্বৈরাচারী রাজা হওয়া ছাড়া তাদের কোনো উদ্দেশ্য নেই। সিফফিনের যুদ্ধ তখন চলছে। একদিন সন্ধ্যায় হযরত আম্মার কয়েক ঢোক দুধ পান করে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন দুধই হবে আমার শেষ খাবার। তারপর আজ আমি আমার নন্দুদের সাথে মিলিত হব। আজ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার সাথীদের সাথে মিলিত হব। এই কথা বলতে বলতে সৈনিকদের সারিতে যোগ দিলেন। অতঃপর প্রচণ্ড বেগে শত্রু শিবিরের ওপর আক্রমণ চালালেন। কারণ আম্মার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী এবং তার বিরাট ফজিলত ও মর্যাদা তাদের জানা ছিল। কিন্তু তাদের মধ্যে অনেক নও মুসলিম ছিল যারা আম্মার সম্পর্কে বিশেষ কিছু জানত না। তাদেরই একজন ইবনুল গাবিয়া তীর নিক্ষেপ করে আম্মারকে প্রথম মাটিতে ফেলে দেয়। তারপর অন্য একজন স্বামী ব্যক্তি তরবারি দিয়ে দেহ থেকে তার মাথা বিচ্ছিন্ন করে ফেলে।
আমাকে আম্মারকে শহীদ করার পর হত্যাকারী দুজনে এককভাবে এ কৃতিত্ব দাবি করে ঝগড়া শুরু করে দেয়। ঝগড়া করতে করতে তারা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর কাছে উপস্থিত হয়। ঘটনাক্রমে হযরত আমর ইবনুল আসও তখন সেখানে উপস্থিত ছিলেন। ব্যাপার দেখে তিনি বললেন, আল্লাহর কসম, এরা দুজন জাহান্নামের জন্য ঝগড়া করছে। এ কথায় হযরত আমির মুয়াবিয়া একটু ক্ষুণ্ণ হয়ে বললেন, আমর, তুমি এ কি বলছো? যারা আমাদের জন্য জীবন দিচ্ছে তাদের সম্পর্কে এমন কথা বলছো? আমর বললেন, আল্লাহর কসম, এটাই সত্য। আজ থেকে 20 বছর পূর্বে যদি আমার মরণ হতো কতই না ভালো হতো। হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পর হযরত আমর ইবনুল আস দারুণ বিচলিত হয়ে পড়েন। তিনি এ সংঘাত থেকে দূরে সরে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যান, কিন্তু হযরত মুয়াবিয়া তাকে এই বলে সান্ত্বনা দেন যে আম্মারের হত্যাকারী আমরা নই, বরং যারা তাকে ঘর থেকে বের করে এই যুদ্ধের ময়দানের সঙ্গে করে নিয়ে এসেছে, প্রকৃতপক্ষে তারাই তার হত্যাকারী। হযরত আম্মারের শাহাদাতের মাধ্যমে সত্য মিথ্যার ফয়সালা হয়ে যায়। হযরত খোজাইমা ইবনু সাবিত রাদিয়াল্লাহু আনহু উট ও সিফফিনের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু কোনো পক্ষেই তরবারি কোষ মুক্ত করেননি। হযরত আম্মারের শাহাদাতের পর তিনি বুঝলেন আলীর পক্ষ অবলম্বন করাই উচিত। তিনি এবার তরবারি কোষ মুক্ত করে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়ে শাহাদাত বরণ করেন। এমনইভাবে যে সকল আম্মারকে শহীদ করার পর হত্যাকারী দুজনেই এককভাবে এ কৃতিত্ব দাবি করে ঝগড়া শুরু করে, হযরত আম্মারের শাহাদাতের মাধ্যমে সত্য মিথ্যার ফয়সালা হয়। আলী রাদিয়াল্লাহু আনহু তার প্রিয় সঙ্গী হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু শাহাদাত শুনে দুঃখের সাথে বলে ওঠেন, যেদিন আম্মার ইসলাম গ্রহণ করেছে তার উপর আল্লাহর রহম করেছেন, যেদিন সে শাহাদাত বরণ করেছে তার উপর আল্লাহর রহম করেছেন, এবং যেদিন সে জীবিত হয়ে উঠবে আল্লাহ তার উপর রহম করবেন। আমি সেই সময় তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখছি, যখন মাত্র 4-5 জন সাহাবীর ঈমানের ঘোষণা দানের সৌভাগ্য হয়েছিল। প্রথম পর্যায়ের সাহাবীদের কেউ তার মাগফিরাতের ব্যাপারে সন্দেহ পোষণ করতে পারেন না। আম্মার এবং সত্য একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তার হত্যাকারী নিশ্চিত জাহান্নামী। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হযরত আম্মারের কাফন দাফনের নির্দেশ দেন।
হযরত আলী জানাজার নামাজ পড়ান এবং আম্মারের রক্তে ভেজা কাপড়ের দাফনের নির্দেশ দেন। এ হিজরি ৮৭ সনের ঘটনা। হযরত আম্মার হলেন কুফার মাটিতে সমাহিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সাহাবী। হযরত আম্মার ছিলেন অত্যন্ত খোদাভীরু। তাকওয়া ও খৌফে খোদার কারণে সব সময় চুপচাপ থাকতেন, খুব কম কথা বলতেন, ফিতনা ফাসাদ থেকে সর্বদা আল্লাহর পানা চাইতেন। কিন্তু আল্লাহ সবচেয়ে বড় ফিতনা দ্বারা তার পরীক্ষা নেন এবং সার্থকভাবে সত্যের সহায়তাকারী বানিয়ে দেন। বিনয় ও নম্রতায় তিনি ছিলেন মূর্ত প্রতীক। মাটি ছিল তার আরামদায়ক বিছানা। ওয়ালি থাকাকালীন অত্যন্ত সাদাসিধে জীবনযাপন করতেন। হাট বাজারের কেনাকাটা নিজেই করতেন এবং নিজের সব কিছু পিঠে বহন করতেন। সব কাজ নিজ হাতে করতেন। হযরত আম্মারের এক সমসাময়িক ব্যক্তি ইবন আবিল হুজাইল বলেন, আমি কুফার আমির আম্মারকে দেখলাম, তিনি কুফায় কিছু শশা খরিদ করলেন, তারপর সেগুলি রাশি দিয়ে বেঁধে পিঠে ওঠালেন এবং বাড়ির দিকে যাত্রা করলেন। হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহুর প্রতিটি কাজের মূল প্রেরণা ছিল আল্লাহর রেজামন্দি। সিফফিনে যুদ্ধে যাওয়ার পথে বার তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমি যদি জানতাম পাহাড় থেকে লাফিয়ে পড়ে আগুনে ঝাঁপ দিয়ে অথবা পানিতে ডুব দিয়ে আমার জীবন বিলিয়ে দিলে তুমি খুশি হবে, আমি তোমাকে সেইভাবে খুশি করতাম। আমি যুদ্ধে যাচ্ছি, আমার উদ্দেশ্য শুধুমাত্র তোমার রেজামন্দি। আমি আশা করি তুমি আমার এই উদ্দেশ্য বিফল করবে না। তার চারিত্রিক মহত্ব ও ইমানি বলিষ্ঠতা সম্পর্কে খোদার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মারের শিরায় উপশিরায় ঈমান মিলেমিশে একাকার হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য সাহাবীদের নিকট আম্মারের ঈমান নিয়ে গর্ব করতেন। একবার প্রখ্যাত সেনানায়ক খালিদ বিন ওয়ালিদ ও আম্মারের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হয়। বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোচরে এলে তিনি বলেন, যে আম্মারের সাথে শত্রুতা করবে আল্লাহ তার সাথে শত্রুতা করবেন, যে আম্মারকে হিংসা করবে আল্লাহ তাকে হিংসা করবেন। অন্য একটি হাদিসে আছে, আম্মার আমার পরে তোমরা আবু বকর ও উমরের অনুসরণ করবে, তোমরা আম্মারের পথ থেকে হেদায়েত গ্রহণ করবে।
হযরত আম্মার আল্লাহর ইবাদতে বিশেষ মজা পেতেন। সারা রাত আল্লাহর স্মরণে অতিবাহিত করতেন। কোনো অবস্থাতেই নামাজ কাজা করতেন না। একবার সফরে ছিলেন, গোসলের প্রয়োজন দেখা দিল। বহু চেষ্টার পরও পানি পেলেন না। তার স্মরণ হল, মাটি তো পানির বিকল্প। গোসলের পরিবর্তে তিনি সারা দেহ ধুলোবালি মেখে নামাজ আদায় করলেন। সফর থেকে ফিরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বিষয়টি বর্ণনা করলে তিনি বলেন, এমন অবস্থায় শুধু তায়াম্মুমই যথেষ্ট। প্রখ্যাত সাহাবী হযরত হুযাইফা ইবনুল ইয়ামানকে বলা হয় সিররু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাবতীয় গোপন জ্ঞানের অধিকারী। তিনি যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তাকে জিজ্ঞেস করা হলো, লোকেরা যখন দ্বিধা বিভক্ত হয়ে যাবে তখন কার সাথে থাকতে আমার নির্দেশ দিচ্ছেন? জবাবে বললেন, তোমরা ইবনে সুমাইয়ার সাথে থাকবে, তিনি আমরণ সত্য থেকে বিচ্যুত হবেন না। মহান সাহাবী হুযাইফার এটাই ছিল জীবনের শেষ কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি বেশ কিছু হাদিস বর্ণনা করেছেন। তারণ থেকে আবু মুসা আশআরি, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে জাফর প্রমুখ সাহাবী সহ বহু তাবি হাদিস বর্ণনা করেছেন।